আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্যই আজকের এই আরবি টু বাংলা ভাষা শিক্ষা ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি শব্দের অর্থ দিয়ে ভিডিওটি বানানো হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আরবিতে আইসাই এর বাংলা অর্থ কোনো কিছু। বাংলাতে বলা হয় কোনো কিছু, আরবিতে বলা হয় আইসাই। আরবিতে রেজ্জা এর বাংলা অর্থ ফেরত দেওয়া। বাংলাতে বলা হয় ফেরত দেওয়া, আরবিতে বলা হয় এরজা। এরজা অর্থ ফেরত দেওয়া। আরবিতে আবগা এর বাংলা অর্থ লাগবে বা প্রয়োজন। বাংলাতে বলা হয় লাগবে বা প্রয়োজন, এর আরবি অর্থ হচ্ছে আবগা। আবগা অর্থ লাগবে। আরবিতে লাজেম এর বাংলা অর্থ অবশ্যই। বাংলাতে বলা হয় অবশ্যই, আরবিতে বলা হয় লাজেম। আরবিতে হাদা হাগ্গি এর বাংলা অর্থ এটা আমার। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার। এটা আমার আরবিতে হবে হাদা হাগ্গি। আরবিতে হাদা হাগ্গাক এর বাংলা অর্থ এটা তোমার। আরবিতে জুমলা এর বাংলা অর্থ অন্ধকার। বাংলাতে বলা হয় অন্ধকার, আরবিতে বলা হয় জুমলা। আরবিতে নূর এর বাংলা অর্থ আলো। বাংলাতে বলা হয় আলো, আরবিতে বলা হয় নূর। নূর অর্থ আলো। আরবিতে দাহিন বা আলহিন এর বাংলা অর্থ এখন। বাংলাতে বলা হয় এখন, আরবিতে বলা হয় দাহিন বা আলহিন, দুটো একটা বললেই হবে। আরবিতে বাদেন এর বাংলা অর্থ পরে। বাংলাতে বলা হয় পরে, আরবিতে বলা হয় বাদেন। আরবিতে আউয়াল বা গাবল এর বাংলা অর্থ আগে। বাংলাতে বলা হয় আগে, আরবিতে বলা হয় আউয়াল বা গাবল, দুটো একটা বললেই হবে। আরবিতে জুয়া বা দাখিল এর বাংলা অর্থ ভিতরে। ভিতরে কে আরবিতে বলা হয় জুয়া বা দাখিল। আরবিতে বাররা এর বাংলা অর্থ বাহিরে। বাংলাতে বলা হয় বাহিরে, আরবিতে বলা হয় বাররা। আরবিতে মিনিজি এর বাংলা অর্থ কে আসছে বা কে আসতেছে। বাংলাতে বলা হয় কে আসছে বা কে আসতেছে, আরবিতে বলা হয় মিনিজি। এখানে মিন অর্থ কে, ইজি অর্থ আসা বা আসতেছে। আরবিতে মিনরো এর বাংলা অর্থ কে যাবে। এখানে মিন অর্থ কে, রো অর্থ যাবে বা যাওয়া। কে যাবে আরবিতে বলা হয় মিনরো। আরবিতে মিতারো এর বাংলা অর্থ কখন যাবে। এখানে মিতা অর্থ কখন, রো অর্থ যাবে বা যাও। কখন যাবে আরবিতে হবে মিতারু।
আরবিতে আনারো সাওয়া সাওয়া এর বাংলা অর্থ আমি সাথে যাব। এখানে আনা অর্থ আমি, রো অর্থ যাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে মিন সাওয়া সাওয়া এর বাংলা অর্থ কার সাথে। কার সাথে আরবিতে হবে মিন সাওয়া সাওয়া। আরবিতে লাহাম এর বাংলা অর্থ মাংস। মাংসকে আরবিতে বলা হয় লাহাম। আরবিতে আদম এর বাংলা অর্থ হাড্ডি। বাংলাতে বলা হয় হাড্ডি, আরবিতে বলা হয় আদম। আরবিতে জেত এর বাংলা অর্থ তেল। তেলকে আরবিতে বলা হয় জেত। আরবিতে ইদাম এর বাংলা অর্থ তরকারি। বাংলাতে বলা হয় তরকারি, আরবিতে বলা হয় ইদাম। আরবিতে মারাক এর বাংলা অর্থ তরকারির ঝোল। বাংলাতে বলা হয় তরকারির ঝোল, আরবিতে বলা হয় মারাক। আরবিতে মাগলি এর বাংলা অর্থ বাজি। যে কোনো ধরনের বাজিকে আরবিতে বলা হয় মাগলি। আরবিতে ফাহাম এর বাংলা অর্থ কয়লা। বাংলাতে বলা হয় কয়লা, আরবিতে বলা হয় ফাহাম। আরবিতে নার এর বাংলা অর্থ আগুন। বাংলাতে বলা হয় আগুন, আরবিতে বলা হয় নার। আরবিতে সীসা এর বাংলা অর্থ হুক্কা। বাংলাতে বলা হয় হুক্কা, আরবিতে বলা হয় সীসা। আরবিতে কাসার এর বাংলা অর্থ ভাঙ্গা। কোনো কিছু ভাঙ্গা বা ভেঙে ফেলাকে আরবিতে বলা হয় কাসার। কাসার অর্থ ভাঙ্গা। আরবিতে এরমি এর বাংলা অর্থ ফেলে দেওয়া। বাংলাতে বলা হয় ফেলে দেওয়া, আরবিতে বলা হয় এরমি। আরবিতে রাকিব এর বাংলা অর্থ রাখা। রাখাকে আরবিতে বলা হয় রাকিব। আরবিতে ময়া এর বাংলা অর্থ পানি। বাংলাতে বলা হয় পানি, আরবিতে বলা হয় ময়া। আরবিতে খবুজ এর বাংলা অর্থ রুটি। বাংলাতে বলা হয় রুটি, আরবিতে বলা হয় খবুজ। আরবিতে রোজ এর বাংলা অর্থ ভাত। ভাতকে আরবিতে বলা হয় রোজ। আরবিতে হামদিয়াত এর বাংলা অর্থ মেরেন্ডা। মেরেন্ডাকে আরবিতে বলা হয় হামদিয়াত। আরবিতে আসির এর বাংলা অর্থ জুস। বাংলাতে বলা হয় জুস, আরবিতে বলা হয় আসির। আসির অর্থ জুস। আরবিতে দোকান এর বাংলা অর্থ সিগারেট। বাংলাতে বলা হয় সিগারেট, আরবিতে বলা হয় দোকান। আরবিতে হাসিস এর বাংলা অর্থ গাঁজা। বাংলাতে বলা হয় গাঁজা, আরবিতে বলা হয় হাসিস। আরবিতে ওয়ালা এর বাংলা অর্থ গ্যাস লাইট। বাংলাতে বলা হয় গ্যাস লাইট, আরবিতে বলা হয় ওয়ালা। আরবিতে সিক্কিন এর বাংলা অর্থ ছুরি। বাংলাতে বলা হয় ছুরি, আরবিতে বলা হয় সিক্কিন।
আরবিতে কোরেক এর বাংলা অর্থ বেলচা। বেলচাকে আরবিতে বলা হয় কোরেক। যেগুলো দিয়ে বালু কাটা হয় বা বালু তোলা হয় ওই বেলচাকে আরবিতে বলা হয় কোরেক। আরবিতে আরবিয়া এর বাংলা অর্থ টলি। টলিকে আরবিতে বলা হয় আরবিয়া। আরবিতে হাফারা এর বাংলা অর্থ শাবল।